আমি এতটুকুই করতে পারবো, তোমার সাথে মারামারি করতে পারবো না, মারামারি করবো না। রাস্তাটাতে যে গাড়িটা ঘুরাইলেন, আমি বলি আমি আমি শেষ করি আমি শেষ করি। সেই ঐতিহ্যবাহী অনেক আগের মসজিদ, আর আমাদের হাতের ডানে হচ্ছে বিজিবি ক্যাম্প। যাই হোক, আমার এই সেই পুরাতন জায়গাতে আসলাম। তো ভাই পান বানাচ্ছে, দেখুন আপনারা পান কিভাবে বানায় ভাই। কি হয়েছে তোমার? কি হয়েছে তোমাকে?
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব লাইক করে দেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে জানাচ্ছি আরও একটি নতুন মোটো ব্লগে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি বিদিরপুর আমাদের ব্যবসার পারপাসে, সাথে থাকছে আমার কাজিনের ব্ল্যাক বিউটি। তো চলুন আমরা রাস্তায় যেতে যেতে অনেক কথা বলবো আপনাদের সাথে। তো এর আগেও আপনাদের আমি বলেছি যে নর্মালি গাড়ি কিভাবে পরিষ্কার করতে হয়, কারণ যেহেতু যে ধুলাটা পড়ে গাড়িতে সেইটা আপনার স্ক্র্যাচ ফেলে দেয়। যদি আপনি গাড়িটাকে পরিষ্কার করতে যান তাহলে সেক্ষেত্রে আপনার গাড়িটাতে স্ক্র্যাচ পড়ে যাবে। নর্মালি এভাবে যদি আপনি ঝেড়ে নেন তাহলে সেই ময়লাটা কেটে যাবে, কিন্তু আপনার স্ক্র্যাচ পড়বে না। এটা আমার ধারণা, এটা আমার ওপিনিয়ন। আমরা বের হয়ে গেলাম আমাদের ব্যবসা পয়েন্ট থেকে, আমরা যাব বিদিরপুর, তো বিশ্ব রোড, আমাদের দোকানের সামনেই। অনেক হিসাব নিকাশ করে উঠা লাগবে। তো চলুন আমরা আজকে একটু শর্ট রাইডিংয়ে বেড়ানো হবে, প্লাস আমাদের মোটো ব্লগিং হবে, আমাদের business হবে। তো বের হলাম, বিশ্ব রোডে দেখা হবে কে অন্যায় করছে আর কে সিগন্যাল ছাড়াই রাস্তায় চলতেছে, সবকিছু মিলিয়েই রোডে নামলাম। এই হচ্ছে অবস্থা, বাঙালি রোড পার হচ্ছে কিন্তু মোবাইলে কথা বলা নিয়ে ব্যস্ত। বিশ্ব রোডে বাইক রাইডিংয়ে কত রকমের সমস্যার সম্মুখীন হতে হয় আমরা দেখতে পাই, আমাদের সামনে কি ঘটে কি হয়। তো যাই হোক, যাই ঘটুক, কেউ যদি অন্যায় করে তাকে মোটেও ছাড় দেওয়া হবে না, এটাই হচ্ছে মূল কথা। আমি অন্যায় করব না, আমি অন্যায়কে প্রশ্রয় দিব না। আমি রাস্তায় চললে সিগন্যাল, হরেন, এভরিথিং ইউজ করব। তুমি যদি না মানো তাহলে তোমাকে রাস্তায় ক্ষমা চাইতে হবে, তোমাকে ক্ষমা চেয়ে তারপরে তোমাকে যেতে হবে। আমি এতটুকুই করতে পারবো, তোমার সাথে মারামারি করতে পারবো না, মারামারি করবও না। অনেক কিছু নিজেকেই মেনটেন করে BikeRide করতে হবে। সবাইকে তো আর আপনি শিক্ষা দিতে পারবেন না, সবাইকে আর আপনার শিক্ষা দেওয়ার মতন সময় হবেও না। তো যাকে শিক্ষা দেওয়ার মতন সময় সিচুয়েশন হবে তাকেই শিক্ষা দেওয়া যাবে, তাকেই সময় মতন পেলেই হবে। তো যাই হোক, আমরা বিশ্ব রোড থেকে ভিতর পাশেও ঢুকে যাব। আমাদের যেতে হবে ভিতর পাশ, কারণ এই ভিতর পাশের রাস্তাটাও আপনাদের সাথে একটু পরিচয় করিয়ে দিব। তো এই বিশ্ব রোড ঢুকলাম আমরা, রেলগেট বাইপাস থেকে আমরা ভিতর পাশে ঢুকলাম। আজকে হয়তো আমি R one five version four চালাচ্ছি, কিন্তু আমি যখন দুই হাজার বারো তেরো সালে ApacheRTR চালিয়েছি তখন অনেকেই অনেকেই ভাবে নাই যে আমরা ApacheRTR কিনবো। সেই সময় আমি সেই ApacheRTR কিনেছি, চালিয়েছি। দেন তখন আমি এই রাস্তাগুলোতে আসতাম, তখন আমার প্রত্যেক দিনের আর কি ঘুরে বেড়ানোর একটা রাস্তা ছিল, যে রাস্তাটা এখন আর আসা হয়ে ওঠে না। কেন হয়ে ওঠে না বুঝতেই পারছেন, আমরা অনেক ব্যস্ত, আমরা আমাদের জীবন নিয়ে, আমরা আমাদের কর্ম নিয়ে, সেজন্যই বেসিক্যালি হয় না অনেকটাই। তো এ হচ্ছে কদমহাজির মোড়। আমরা কদমহাজির মোড়ের টার্নিং পার হলাম, আর একটা টার্নিং আছে সামনে ভয়াবহ। এই হচ্ছে সেই ভয়াবহ টার্নিং। টার্নিং দুইটাই অনেক ভয়াবহ আর অনেক সুন্দরভাবে মোচন নিলাম। রাস্তাটাতে যে গাড়িটা ঘুরাইলেন, আমি বলি, আমি আমি শেষ করি, আমি শেষ করি, আমি আমি বলে নি, তারপর আপনি বলেন। এটা একটা রোড, আপনি সাইডে নেমে যাবেন, যে ঘুরিয়ে উঠবেন। আপনি রোডের ওপরই মোচড় নিলেন, আমি তো না ব্রেক করে ব্যালেন্স করতে পারলাম, আমি যদি না করতে পারতাম আপনাকে এসে মারতাম। এটা আপনার বাসার যেহেতু আজ্ঞা না, সেহেতু আপনাকে বুঝতে হবে যে রোডে আমাকে কিভাবে সাইড করতে হবে। এই রোডে নামেছেন যখন এটা নিয়ে, তখন আপনাকে মাথায় নিতে হবে, বুঝতে পেরেছেন? মাইন্ডের কিছু নাই, আমি আপনাকে শিক্ষণীয় জিনিসটাই বললাম। ওকে যান, কি বলবো বলেন তো। যাই হোক, মানুষকে অনেক কিছু ভালো কথা বললেও এখন দোষ, কারণ ওই যে এক একজনের মাইন্ড এক এক রকম। আপনি ভালোটা ভালোভাবে বলবেন, আরেকজন খারাপভাবে নিবে। এজন্য আর কি ভালো কথা বলাটা এখন অনেকটাই দোষের হয়ে গেছে। আবার যদি রাগারাগি করেন, মারামারি করেন, সেক্ষেত্রে তো আরো অনেক ভয়াবহ আর কি হবে। তো গন্ডগোল ফাসাদ মারামারি করার দরকার নাই, যতটুকু পারেন বুঝিয়ে বলুন, তারাও সেই সেন্সটা নিবে, তারাকে সেই জিনিসটা বুঝতে হবে। তারা যদি ভালোভাবে বলেন তাহলে বুঝবে, আর যদি না বলেন তাহলে বুঝবে না। আর এই হচ্ছে আমরা সেই হরিশঙ্করপুর মোড়ের ব্রিজ, যে ব্রিজটা একসময় লোহার ব্রিজ ছিল, সেই ব্রিজটা এখন এক কথায় কংক্রিটের ব্রিজ করে দেওয়া হয়েছে। সো দেখতে পাচ্ছেন কিরকম টার্নিংটা নিলাম, সুন্দর। তো স্পোর্টস বাইকে এটা একটা মজা যে আপনি কর্নারিং গুলো খুব স্মুথলি খুব সুন্দরভাবে করতে পারবেন। এই হচ্ছে বিদিরপুর মোড়। এই মোড়েও অনেক আসা হয়েছে, অনেক কাজকাম করা হয়েছে, অনেক আসা হয়, কিন্তু সেইভাবে আপনাদের সাথে শেয়ার করা হয় না। আজকে আপনাদের সাথে শেয়ার করব সবকিছুই, এজন্যই চলে আসা আপনাদের উদ্দেশ্য করে আপনাদের নিয়ে এই রাস্তায়। সে হচ্ছে আমরা বিদিরপুর মোড় ঢুকতেছি, সেই ঐতিহ্যবাহী অনেক আগের মসজিদ। আর আমাদের হাতের ডানে হচ্ছে B G B camp, border guard Bangladesh Bidirpur সীমান্ত ফাঁড়ি। তো আমাদের এই ইউনিয়ন অফিসের এখানেই কাজ। তো ভাইয়ের দোকান যে কোনটা সেটা তো বুঝতেছি না, ফোন দেওয়া লাগবে। তো সাইড করে নেই, তারপরে ফোন দেই।
আর ছোটটা কোন দিকে? এটাই সমস্যা, মাথায় যদি ঢুকে যায় ভূত যে তাড়াতাড়ি বড় হবো, তাহলে সমস্যা। যাই হোক, আমার এই সেই পুরাতন জায়গাতে আসলাম, এসে আমার একটা ভাইকে পেয়ে গেলাম, বন্ধু ভাই যাই বলি সেটাই পেয়ে গেলাম। তার সাথে একটু কথা বললাম, যে কাজে আসলাম সে কাজও শেষ করলাম। এখন আমরা চলে যাব, তার জন্য আর কি বিদায় দিচ্ছি। ঠিক আছে মাস থাকো, হ্যাঁ, সালামু আলাইকুম। তো ওই যে বললাম, এক সময় অনেক এসেছি এসব জায়গায়, এসে আর কি আড্ডা মেরেছি। সেই সব আড্ডা মারার বন্ধুগুলোই বৃষ্টিও হয়ে গেল, দেখলেন এক ঝাঁক বৃষ্টি হয়ে চলে গেল রাস্তায়। তো এই যে রাস্তার দুই ধারে বৃষ্টি আর মিডিল দিয়ে শুকনা। তা আমরা রাস্তাটা পরিবর্তন করব ভাবছিলাম, কিন্তু আকাশের যে আবহাওয়া তাতে আসলে পরিবর্তন করব না কি করব সেটাই ভাবতেছি। বিদিরপুর মোড় থেকে ওই পাশে বৃষ্টিটা হয়েছে, আর এই পাশটা এখন পর্যন্ত ফাঁকাই আছে, বৃষ্টি হয়নি। রিটার্ন যাচ্ছি আমরা আমাদের গন্তব্যে। তো যাই হোক, আমরা আর রিস্ক নিব না, আমরা চলে যাব। ভিতর দিয়ে এসেছি, ভিতর দিয়েই চলে যাই, বাইপাসে দিয়ে আর যাচ্ছি না। সো পানের দোকানটা খুলেছে, আমরা পান নিয়ে নেই। পিন্টু ভাইয়ের পানের দোকান। ভাই ভালো আছেন? কেবল খুললেন মনে হচ্ছে। কিছুক্ষণ আগে গেলাম তখন তো বন্ধ দেখলাম, আসরের পরে গেলাম, আসর নামাজের পরে। যাক, পান দেন একটা। আপনার এলাকা থেকে যখন চলে যাচ্ছি তখন একটা পান নিয়ে যাই। এখানে এর আগে আমরা এসেছি, দেখেছেন আপনারা, আমরা যে পিন্টু পান স্টোরে ম্যাজিক পান খেতে, সেই পানটাই আর কি আমরা নিব, এজন্য আবারও ব্যাক করলাম। তো ভাই পান বানাচ্ছে, দেখুন আপনারা পান কিভাবে বানায় ভাই। এ হচ্ছে পানের অবস্থা, দেখতে পাচ্ছেন ভাই পান বানালো, কীরকম পান বানালো। আচ্ছা, আমরা পানটা এখন খাবো না, একটু ইয়া করে দেন, প্যাকেট করে দেন, যেহেতু সময় স্বল্প, অনেকক্ষণ চাবাতে হবে। ঠিক আছে পিন্টু ভাই। সো এ হচ্ছে পান, আমরা পান পেয়ে গেলাম। কদমহাজির মোড় পার হয়ে এখন আমরা সেই বাম্পি রোডে চলে আসলাম। তো আমরা সময় অনেক স্বল্প, মাগরিবের নামাজ ধরতে হবে, তাই একটু তাড়াহুড়ার উপরে আছি। যে কাজে গিয়েছিলাম সে কাজ সাকসেসফুলি আলহামদুলিল্লাহ ঘুরে আসলাম। কঠিন অবস্থা দেখুন সামনে কি ভয়াবহতা অবস্থা। সো দেখতে পাচ্ছেন কি গ্যাঞ্জামের মধ্যে দিয়ে আমরা বের হওয়ার চেষ্টা করতেছি কিংবা বের হচ্ছি।
এই যে হাটের দিন, এই হচ্ছে অবস্থা। কি হয়েছে তোমার? কি হয়েছে তোমাকে? যা যেমনে মনে হচ্ছে সে তেমনে গাড়ি চালাচ্ছে রোডে। ও ওকে চাপ দিয়েছে, ও ওকে দাঁড় করাচ্ছে। একজন ভালো হইতো ভালো লাগতো যে ও ভালো ওর সমস্যা, ও ভালো তো ওর সমস্যা। সমস্যা তো এখানে আমাদের সবার। এই এই পয়েন্টটুকুর মধ্যে কি আমাদের সেই জায়গা আছে? এতগুলা যে অটো, এতগুলা যে ভ্যান, এতগুলা যে রিক্সা, এতগুলা যে কার, এতগুলা যে গাড়ি, বাস, ট্রাক, আরে ভাই এই জায়গাটুকুর মধ্যেই তো এত কিছু। তাহলে আমাদের সেই মাইন্ডটা কোথায় গেছে যে আমরা আসলে খালি একে অপরের সাথে দোষারোপ, একে অপরের সাথে গন্ডগোল, একে অপরের সাথে। আরে ভাই একে অপরকে সাইড দিয়ে চলো না কেন রাস্তায়? একে অপরকে একে অপরকে সাইড দিয়ে চললেই তো এই সমস্যার সমাধান হয়ে যায়। আমি আপনাকে সাইড দিব, আপনি আমাকে সাইড দিবেন, আমি আর কেউ কাউকে সাইড দিবে। আরে ভাই এই সাইড দিয়ে রাস্তায় চলাফেরা করলেই তো সব কিছুরই সমাধান হয়ে যায় না? আমি সাইড দিব না, আবার আমাকে যদি কেউ সিগন্যাল দেয় তবুও সাইড দিব না। এই যে আমাদের মানসিক, এই যে মানসিক টেন্ডেন্সি, এই যে মন মানসিকতা আমাদের, এই জঘন্য মন মানসিকতার কারণে আমাদের এই অবস্থা। তাহলে এই যে ধরুন ট্রলি, এই ভ্যান, এই ট্রাক, এই অটো, এই বাস, এতগুলো গাড়ি ঘোড়ার মধ্যে কেন সবাই নিজ নিজ মাইন্ড নিয়ে ব্যস্ত, সবার নিজ নিজ মাইন্ড নিয়ে ব্যস্ত? তাহলে বুঝতে হবে আমার মাইন্ড নিয়ে যেমন সে নাই, তার মাইন্ড নিয়েও আমি নাই। তাহলে আমি তাকে একটু সাইড দিই, আমাকে কেউ একটু সাইড দিক, এভাবেই তো আমাদের চলতে হবে এই রাস্তাটুকুর মধ্যেই। তো ওই যে বললাম যে আমাদের মাইন্ড, আমাদের মাইন্ড মাইন্ড ইট একদম বাজে হয়ে গেছে, অস্থির আমরা বাঙালি। আমরা প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা সময় নিয়েই আমরা অনেক অস্থির। যে অস্থিরতার কারণেই আমাদের আজকে অনেক সমস্যা, অনেক কিছুর সম্মুখীন। এই যে সমস্যা, একে অপরকে সাইড দিতে নারাজ, এতে যাই হয়ে যাক। তো বন্ধুরা, আমরা অনেক কথা, অনেক কিছু আজকে বললাম, অনেক বিষয়ে ডিসকাস করলাম। আর আমার কথায় যদি কেউ আপনারা কষ্ট পেয়ে থাকেন, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে দিবেন প্লিজ, দয়া করে আপনাদের প্রতি আমার এই আহ্বান। I hope, আমি আশা রাখছি আজকের এই মোটো ব্লগটা আপনারা অনেকটা এনজয় করেছেন, অনেকটা ভালো লেগেছে আপনাদের। কেমন লাগলো এটা আপনারা অবশ্যই জানাবেন, আমি এই আশায় প্রত্যাশা আপনাদের কাছ থেকে করছি। বন্ধুরা, দেখা হচ্ছে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। আমি AJ BaBu আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and S S Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ি, রাজশাহী।